গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি জয়শ্রী। সকলে কেমন আছো? আজ আমি একটু বেটার আছি। তো আজ আমি কিছু অ্যালবাম নিয়ে স্মৃতিচারণ করছিলাম। তো স্মৃতিচারণ করতে করতে আমি এক কলম কবিতা লিখলাম। সেই কবিতাটা তোমাদের সামনে পরিবেশন করব বলে আমি এসে হাজির হলাম। তো কবিতাটা লিখেছি মা আর সন্তানকে নিয়ে। অনেক বন্ধ্যা নারী এই সমাজে আছে, তাদেরকে আমরা কুচোখে দেখি, অছিলায় তাদেরকে আমরা অনেক কিছু কটূক্তি করি, কিন্তু তারা হয়তো সন্তান সম্ভব হতে পারেনি বিশেষ কোনো কারণের জন্য, কিন্তু তাদের মধ্যে একটা নারীত্ববোধ যেহেতু রয়েছে, তার মধ্যে নিশ্চয়ই মমত্ববোধ থাকবে, সেটা আমাদের মানসিকতায় কিন্তু অনেকেরই আসে না। এই তাচ্ছিল্য খেয়েও করি, কিন্তু আমি মনে করি একটা জন্মদাতী মা, একটা কর্মদাতী মা কোনো অংশে হয়তো কম নয়। জন্ম দিতে গেলে মানুষের অনেক কষ্ট করতে হয়, আমি জানি। 10 মাস 10 দিন একটা সন্তানকে গর্ভে রেখে তাকে লালন করে তারপরে তাকে জন্ম দেওয়া ধরাধামের বুকেতে সত্যি কষ্ট, প্যাথেটিক। কিন্তু একটা কর্মদাত্রী মা সেই হয়তো যন্ত্রণাটা পায় না, তবু তার মধ্যে নারীত্ববোধ আমি মনে করি হয়তো 20% হলেও আছে। তো তাদেরকে এতটা পাথেয় করাটা উচিত নয়, তো এতটা খেলো করা উচিত নয়। তো এই নিয়ে আজ আমি শুধুমাত্র নারী জাতিকে নিয়ে আমি এক কলম কবিতা লিখলাম। এছাড়াও আমরা মা আর সন্তান যখন আমরা কোনো সময় দেখবে ফ্রি টাইমে কথোপকথন করি, সেটা আমাদের বিগ মেমোরি হয়ে থাকে, অ্যাসেট হয়ে থাকে, বিগ ডে হয়ে থাকে, বিগ মুভমেন্ট হয়ে থাকে। কারণ একটা সন্তান যখন তার মাকে, তার জন্মদাত্রী মাকে যখন সময় দেয়, সেটা সত্যিকারের খুবই একটা বিশেষ আবেশপূর্ণ দিন। আর একটা মা যখন সন্তানকে সময় দেয়, সেটাও একটা বিশেষ আবেশপূর্ণ দিন সন্তানের কাছে। অনেকে দেখবে তুই সম্বোধন করে সন্তানকে, আবার অনেকে তুমি সম্বোধন করে, সম্বোধন দিয়ে কথা বলে। তো আজ আমি আমার যে সন্তান কলমকে নিয়ে লিখেছি, ভবিষ্যতে হয়তো আমিও এক সন্তান সম্ভাবনা হব, আমিও গর্ভে সন্তান ধারণ করব, তাকে বড় করব জন্ম দেওয়ার পর। আমারও অনেক স্বপ্ন রয়েছে, ড্রিম রয়েছে, কিন্তু আমার কিছু কিছু কথা কানে আসে, তাই আমি এই নিয়ে একটি কবিতা লিখলাম যে হয়তো তাদেরকে এতটা পাথেয় করাটা উচিত নয়।
আমার খারাপ লাগে, সবার তো মানসিকতা সমান নয়, যার যেটা মানসিকতা সে সেই চোখে দেখে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার সন্তান আমার কাছে কলম, তো এই কলম আর আমি তার মা, এই নিয়ে আমরা দুজনে কথা বলছি, কিছু মুভমেন্ট শেয়ার করছি। এক কলম কবিতা লিখলাম, কবিতাটার নাম এই ফিকে বিকেলেতে লিখে ফেললাম, ঠান্ডা শীতল হাওয়া বইছে দোলনায় বসে বসে কবিতাটার নাম দিলাম কথোপকথন। তোমাকে পাবার তরে শত সহস্রবার যদি জন্মগ্রহণ করতে হয় করব আমি, তবে হাসি মুখে মা তোমার কোলেই আসব, কারণ তুমি ছাড়া অসম্ভব বেঁচে থাকা আমার। তুমি যে আমার আত্মা, আমার স্বপ্ন তুমি কলম। তাই মা তোমার সূক্ষ্ম কালি, তুমি যে আমার আত্মকথা লেখনী বিভোরগামী, আমার অক্সিজেন তুমি। তোমার অন্তিম জুড়ে আমি যেমন, আমার অস্তিত্ব জুড়ে শুধুই তেমন তুমি। আমার মনের অক্ষর জ্ঞানে তুমি শব্দ বানাও হাতের সূক্ষ্ম নকশায়, আর কোনো কাকুলির কিংকিং আওয়াজে মনে আসে এক অনবদ্য ছন্দ। কলম তখন বলে উঠল, মা তাই তো আমি ফিনকে বেরোই কলম হতে নির্গত খাতার লেখনী জুড়ে তোমার। তোমার স্পর্শে আমি মনের শুধু লেখনীর চিত্র সাজাই। কলম তোমার বাহারের এক্সক্লুসিভ পোশাকে পরে আমার কবিতা। কলম বলল, দেখছো তো, তোমাকে শুধু আমি বলি না, আমি বলি তুমি আমার মা আর তুমি আমার কাব্যময়িতা। তুমি কাব্যময়িতার কালি তো কলম। হ্যাঁ গো মা, কাব্যময়িতার বৃন্ত, কাব্যময়িতার দল, কাব্যময়িতার পাতা, কাব্যময়িতার সুগন্ধি হয়ে ছড়িয়ে পড়ো দেশের বহু প্রান্তর, বন্দর থেকে বন্দরে, নিসর্গ নিরুত্তর প্রশ্নানুরাগে, যেখানে আমি মা তোমার সন্তান হয়ে আসা একটি ছোট্ট প্রাণবিকশিত কলম। মা তোমার কাব্যময়িতার প্রেমে হতে চাই তোমার বক্ষে স্নিগ্ধ মলম, যার লেখনীর আবেশে মরবে বহু মানুষের মারণ ব্যথা। আমি আর তুমি মা শুধুই ফোটাবো সকলের মনে হাসির এক অনবদ্য আনন্দের প্রচেষ্টা।
নমস্কার। আজকের পরিবেশনা কেমন লাগলো আমার আর আমার সন্তান কলমকে নিয়ে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কমেন্ট বক্সে জানাতে হয়তো অনেকের ইচ্ছে করে না, কারণ একঘেয়ে লাগে কবিতা, কবিতা শুনতে অনেকে ভালোবাসেন না। কিন্তু আমার অনেক পাঠক রয়েছে যারা কবিতার আপডেট না দিলে পাগল হয়ে যায়। কারণ কদিন আমি শরীর আমার অসুস্থ ছিল, আমাকে হোয়াটসঅ্যাপে বহু মেসেজে ভরিয়ে দিয়েছে, মেসেঞ্জারেও বহু মেসেজে ভরিয়ে দিয়েছে। আর ডিরেক্টলি আমি অনেক কিছু কমেন্ট পছন্দ করি না বলে আমাকে করেও না অনেকে। সে যাই হোক, তোমাদের তরে আমি কবিতা আমরণ লিখে যাব, কেন কবিতা লেখাটা হচ্ছে আমার একটা ইচ্ছা শক্তি। কবিতা না লিখলে আমার শরীর ভালো হবে না, এটাই আমার সবথেকে বড় ওষুধ। ভালো থাকবে সকলে, সকলের স্বপ্ন খুব খুব ভালো করে পূরণ করো, মন দিয়ে নিজের স্বপ্নটাকে সাজাও নিজের মতো করে, কোনো অংশে খামতি রাখবে না। স্বল্প সময়টুকু নিজেকে নিজের মতো করে মেলে ধরো, যে যার প্রতিভায়। খুব খুব ভালো থাকবে তোমরা।